জেমস গান নতুন করে নির্মাণ করছেন সুপারম্যান সিনেমার নাম ভূমিকায় আছেন ডেভিড কোরেন্সওয়েট। বেশ কিছুদিন ধরে চলছে সুপারম্যানের শুটিং। তবে এবার অভিনেতা ডেভিড কোরেন্সওয়েটের সুপারম্যানের পোশাক পরিহিত একটি ছবি ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এ নিয়ে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। আসন্ন এই সিনেমাটি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।
এখন পর্যন্ত সিনেপর্দায় তিনজন অভিনেতাকে সুপারম্যানের চরিত্রে দেখা গেছে। উনিশশো আটাত্তর সালে ক্রিস্টোফার রিভ, দু হাজার ছয় সালে ব্র্যান্ডন রুথ এবং দু হাজার তেরো সালে হেনরি ক্যাভিল। দু হাজার বাইশ সালের শেষে সুপারম্যানের ভূমিকায় ফেরার ইঙ্গিত দেওয়ার পরও শেষ পর্যন্ত সেই চরিত্রে আর অভিনয় না করার ঘোষণা দেন ক্যাভিল। এরপরই সুপারম্যান ফ্র্যাঞ্চাইজিতে সুপারম্যানের ভূমিকার জন্য হলিউড অভিনেতা ডেভিড কোরেন্সওয়েট ও লোইস লেনের চরিত্রে এমিজয়ী অভিনেত্রী রাচেল ব্রাসনাহান নির্বাচিত হয়েছিলেন। সম্প্রতি শুটিং চলাকালীন সময়ে অভিনেতা ডেভিড কোরেন্সওয়েটের সুপারম্যানের পোশাকে পরিহিত একটি ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ফাঁস হওয়া ছবিতে দেখা গেছে ডেভিড কোরেন্সওয়েটকে বেশ শক্ত করে ধরে সামরিক বাহিনী গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। এছাড়াও কয়েকদিন আগে আরও বেশ কিছু ছবি প্রকাশ হয়েছিল। সুপারম্যানের ভক্তরা কোরেন্সওয়েটকে বেশ পছন্দ করেছেন এই চরিত্রে। ছবিটি নেট দুনিয়া ছড়িয়ে পড়ার পরপরই এই চলচ্চিত্র নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা, কারণ সুপারম্যান হিসেবে দর্শকের পছন্দসই হয়ে উঠেছেন ডেভিড। আরেক ছবিতে ডেভিডকে দেখা গেছে তার হাত পিঠে বেঁধে সেনাবাহিনী মেট্রোপলিস সিটি নামে পরিচিত একটি ভবনে তাকে নিয়ে যাচ্ছে। এছাড়া ভক্তরা সুপারম্যানের ঠিক পেছনে একজন রহস্যময় ব্যক্তিকেও লক্ষ্য করছেন, যার পোশাক ছিল সম্পূর্ণ কালো রঙের এবং একটি পোশাকে বড় অক্ষরে লেখা রয়েছে। অনেকে অনুমান করছেন এটি দ্বারা আলট্রাম্যানও বোঝানো হয়েছে। অনেকেই আবার বলছেন ক্লার্ক কেন্টের আর থ্রি খলচরিত্রের মতো কেউ একজন হতে পারে। আবার অনেক ভক্তদেরই অনুমান মুখোশধারী ব্যক্তিটি ইউলিলিস বা নীল কুইনও হতে পারে, যিনি সুপারম্যানের বিরুদ্ধে সামরিক বাহিনীর সঙ্গে কাজ করেছেন। তবে সে যাই হোক, এ সবই দর্শকের ধারণা মাত্র, কারণ সুপারম্যানের গল্পে আর্টিফিশিয়ালভাবে কোনো খলনায়ক শব্দ নেই। এবার সুপারম্যান সিনেমায় ডেভিডের সঙ্গে রাচেল ব্রাসনাহান ও নিকোলাস হোল্ট, লোইস লেন ও লেক্স লুথারকেও দেখা যাবে। ওয়ার্নার ব্রোস নির্মিত চলচ্চিত্রটি ডিসি এক্সটেন্ডেড ইউনিভার্সের একটি অংশ। সুপারম্যান পর্দায় আসবে দু হাজার পঁচিশ সালের এগারোই July. Redwan Ahmed, Showbiz Tonight.